তো বন্ধুরা, ইউটিউবটাকে কিন্তু কেউ মজা করে নিও না। ইউটিউবে অনেক অনেকজনের লাইফ পাল্টিয়ে দিয়েছে। ইউটিউব চ্যানেলটা কিন্তু বানাবে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা বানিয়ে নাও, কারণ ইউটিউব চ্যানেল আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে, কোটি। So hello guys, welcome back to my another video. It's Mohan Bro পক্ষ থেকে আপনাকে স্বাগত। সো গাইজ, তোমরা হয়তো জানো যে আমি এরকম ফেস ক্যাম ভিডিও বানাই না। সাধারণত আমি মেসেঞ্জারে লাভ স্টোরি বা মেসেঞ্জারে চ্যাটিং ভিডিও বানাই। এটা আমার ধরতে গেলে এটা আমার প্রথম face cam video, first face cam video. তাই একটু মানে এর আগে কখনো ক্যামেরার সামনে কথা বলিনি, তাই কেমন জানি লাগছে নিজেকে। তো কোনো একটু আধটু ভুল হলে তোমরা হয় একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ এটা আমার প্রথম ভিডিও, জানি না এর উন্নতি হবে কি হবে না, ঠিক আমি জানি না। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে যে আমি আগে যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো তোমাদের খুব ভালো মন্দ কমেন্ট, মানে তোমাদের মন্দ কমেন্টগুলো দেখে আমার নিজেকে একটা কেমন ফিল হয়। তোমরা চাইলে দেখতে পারো, আমি ডিসপ্লেতে দিয়ে দেবো কমেন্টগুলো। তো কমেন্টগুলো আমি যখন দেখি তখন আমার নিজেরই একটু খারাপ লাগে, তাই আমি একটু আলাদা রকম সিদ্ধান্ত নিই। তো বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে মানে অনেকটা খারাপ লাগলো কমেন্টটা পড়ে, বা তোমাদের দোষ নেই ওতে, ধরতে গেলে তোমাদের ওতে এক কিছু দোষ নেই, পুরো দোষটাই আমারই, কারণ ভিডিওটা আমি ওরকমই বানিয়েছিলাম। আসলে ভালো ভিডিও না বানালে সবাই তো খারাপ ভিডিও, যেরকম ভিডিও সেরকম তো বলবেই সবাই। তো কালকে আমি ভাবলাম যে এরকম ভিডিও না বানিয়ে কিছু একটা ভালো ভালো ভিডিও বানাই তোমাদের জন্য, যাতে তোমাদেরও উপকার হয়, এতে আমারও ভালো লাগবে। তাহলে তারপর আমি সিদ্ধান্ত নিই যে আমি আর এরকম কোনো বাজে ভিডিও বানাবো না। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এখন আমি কি করব? ইউটিউবে কি ছেড়ে দেবো ভিডিও আপলোড করা? তোমাদের সাথে কি সম্পর্ক আমার এটুকুই ছিল? তো এরকম চিন্তা করতে করতে আমি যখন আমার চ্যানেলটাকে অ্যানালাইজ করি, তখন দেখি এখানে ছেলেদের থেকে, সরি, মেয়েদের থেকে কিন্তু ছেলেদের সংখ্যা অনেক বেশি, আর তাদের বয়স ওই 16-17 থেকে 16-17 বছরের ছেলেগুলো কিন্তু বেশি। এবার কথা হচ্ছে যে আমারও বয়সটাই ওরকমই 16-17, তাই আমিও বুঝি যে এই 16-17 বছর বয়সী ছেলেদের মানে জীবনে কত কীরকম কষ্ট। কষ্ট বলতে বন্ধুরা কিছু নয়, শুধু টাকার পয়সার একটু শর্ট। তাই আমি সিদ্ধান্ত নিই যে আজ থেকে আমি নয়, আমি আপনি সবাই সকলে, মানে আমার ভিডিও যতজন দেখবে সকলে মিলে একটা YouTube channel খুলবো। মানে আমার আলাদা থাকবে, আপনারও আলাদা থাকবে, যে দেখছে তারও কিন্তু আলাদা থাকবে, সকলে একটা একটা করে YouTube channel খুলবো। এবার আপনারা তো জানেনই যে ইউটিউবে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করা হয়।
এবার YouTube channel কিভাবে খুলতে হয়, কিভাবে আপনি টাকা ইনকাম করবেন YouTube channel থেকে, ইউটিউবে কিভাবে আপনি ভিডিও বানাবেন, এই সমস্ত ইনফরমেশন কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আপনাদের কোনো চিন্তা নেই। আজ আপনারা কি করবেন, আপনারা আজকে একটা YouTube channel খুলে নিন। ইউটিউব চ্যানেলের নাম আপনার নিজের পছন্দের মতো একটা নাম দিন। এবং আর সব থেকে বড় কথা হলো যেটা, সেটা হলো আপনার যেটা পছন্দ হয়, আপনি মানে যেটা করতে ভালো লাগে আপনার মানে প্যাশন যেটা, আপনার প্যাশনটা সেটা ভিডিওর মাধ্যমে শ্যুট করে সেটাকে আপনি ইউটিউবে আপলোড দিবেন। এবং আপলোড দেওয়ার পর কী হবে, সেখান থেকে আপনি যত ভিউজ হবে সেরকম আপনি টাকা পাবেন। তো সমস্ত ফর্মালিটি আমি এর পরের ভিডিওতে বলে দেবো তোমাদেরকে। তাহলে তোমরা এখন কি করবে, তোমরা এখন একটা YouTube channel বানিয়ে নাও। তোমার যে নামটা পছন্দ সেই নামে একটা YouTube channel বানিয়ে নাও। যদি কিভাবে YouTube channel বানাতে হয় না জানা থাকে তাহলে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে অবশ্যই পরের ভিডিওতে জানিয়ে দিব। তো বন্ধুরা, ইউটিউবটাকে কিন্তু কেউ মজা করে নিও না। ইউটিউবে অনেক অনেকজনের লাইফ পাল্টিয়ে দিয়েছে। যাক, আমাদের লাইফ না পাল্টাক, কিন্তু হাত খরচাটা তো হবে বন্ধুরা, হাত খরচাটা হবে। তো চলো শুরু করি আজ থেকে, আমিও কামাই তুমিও কামাও, সবাই মিলে কামাই। তো বন্ধুরা, এটা আমার ফার্স্ট ভিডিও ছিল ফেস ক্যাম, মানে ক্যামেরার সামনে কোনোদিন কথা বলিনি, নিজেকে কেমন লাগে ক্যামেরাতে তাও দেখিনি। তো যাই হোক, প্রথম দিন একটু কোনো ভুল টুল হলে ক্ষমা করে দেবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা কিন্তু বানাবে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটা বানিয়ে নাও, কারণ YouTube channel আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে। কোটিপতি নয় বন্ধুরা, লাখপতি বানিয়ে দিতে পারে। ইউটিউব চ্যানেলটা বানিয়ে নাও। ইউটিউব থেকে যে কত ইনকাম সেটা একবার বানিয়ে নাও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমাকে ফলো করো, আমি তোমাদেরকে ইউটিউবের এ থেকে জেড অবধি সব বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে।